কেরলে কাজ করি, এক বছর ধরে আছি কেরলেতে, লিভার মিস্ত্রি মানুষ। আমরা বাড়ি যাব বকরিদে, ঈদে বাড়ি যাব, তা আমরা টিকিট পাচ্ছি না। এই দু মাস ধরে ট্রাই করছি, আমরা টিকিট পাচ্ছি না। তা আমরা বাড়ি গিয়ে কি মা বাপ ভাই বোন এদের সাথে কোনোদিন ঈদ পালন করতে পারবো না? আমাদের টিকিট মানে হচ্ছে না। সরকার কি করছে টিকিট নিয়ে? এত টিকিট, দু মাসের টিকিট, চার মাসের টিকিট কনফার্ম ছিল, মানুষ তখন হামেশাই বাড়ি যেতে পারতো। আর এখন দু মাসের টিকিট হয়ে গেছে, ওয়েটিং লিস্ট কাটছেই না। এখন টিকিট আমরা এই এতগুলো লেবার মিস্ত্রি সব আছে, আমরা ঈদে বাড়ি যাব, কত আনন্দ করব। এক বছর ধরে এখানে পড়ে আছি আমরা কেরালায়, তা আমরা বাড়ি যেতে পারছি না।
আমরা কাউন্টারে যাচ্ছি টিকিট করতে, বলছে যে ওয়েটিং ছাড়া টিকিট হবে না। আর ওয়েটিং তো আমাদের যাওয়াও যাবে না এর মধ্যে।
আমরা এই সতেরো আঠেরোটা লোক আছি, আমরা বাড়ি যেতে পারছি না, এই টিকিট ওয়েটিং লিস্ট কাটছেই না।
আমরা দীর্ঘদিন কেরলে থাকি, আজকে আঠারো বছর ধরে আমরা কেরল করছি। এই সমস্যায় মুখে কোনো দিনই আমরা পড়িনি। এই যে চার মাসের ছিল টিকিটটা, চার মাসের মধ্যে চার এখন চার মাস থেকে নেমে এসেছে দু মাসে, দু মাসের মধ্যে টিকিটে কনফার্ম পাওয়াই যাচ্ছে না। আমরা কাউন্টারে যাচ্ছি ডেলি ডেলি কামাই, কাউন্টারে যাচ্ছি হাজার টাকা কামাই করে, সেই টিকিট আর পাওয়া যাচ্ছে না। আমরা কেরলে এসেছি আজকে একটা বছর হয়ে গেল, তা আমরা এই ঈদের টিকিট পালা, ট্রেনের টিকিট ট্রেনের টিকিট আমরা পাওয়া যাচ্ছে না। বকরিদে বাড়ি যাব, তাই এই টিকিটটা পাওয়া যাচ্ছে না। আজ দীর্ঘদিন আমরা কেরলে থাকি, এই সমস্যার মুখে আমরা কোনোদিনই পড়িনি। আমরা আজকে আঠারো বছর ধরে এই কেরলে যাওয়া আসা করি, কাজ করছি। আমরা লেবার শ্রেণী মানুষ। তাই এখন আগে ছিল চার মাস আগে টিকিট, এখন এসছে দু মাস ট্রেনের টিকিট ছেড়েছে, দু মাস ছেড়েছে। তা আমরা এই টিকিট কাটছি, ডেলি ডেলি টিকিট কাটতে যাচ্ছি, টিকিট আমরা পাচ্ছি নি। তার টিকিটগুলো যাচ্ছে কোথায়? এই টিকিটগুলো দু মাসে টিকিট ছেড়েছে, টিকিটগুলো যাচ্ছে কোথায়? লেবার শ্রেণী মানুষ, আমাদের কাজ কামাই করে যাচ্ছি ডেলি, আমাদের হাজার টাকা মজুরি, আমরা যাচ্ছি, তা আমরা টিকিট পাচ্ছি না। কামাই করে যাচ্ছি, সে টিকিট পাচ্ছি না। অনলাইনেও আমরা চেষ্টা করছি, তাকে অনলাইনেও হচ্ছে না। কোনো দিক দিয়ে আমরা টিকিট করতে পারছি না। আমাদের একটু বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
আমরা ঈদে বাড়ি যাওয়ার জন্যে বাড়ি থেকে মা বাপ সবাই বলছে যে বাড়ি আসবি না বকরিদে, বাড়ি অনেক দিন তোকে নিয়ে ঈদ পালন করিনি। তা আমরা এই কষ্টের কথা কি বলবো, আমরা অনলাইনে টিকিট কাটছি, তাও ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, পাচ্ছি না। কাউন্টারে যাচ্ছি, টাকা পয়সা খরচা করে কাজ কামাই করে, তাও টিকিট পাওয়া যাচ্ছে না। যদি আপনারা একটু সাহায্য করেন দাদারা, আমরা বাড়ি যেতে পারবো, বাড়িতে সবাই সাথে ঈদ পালন করতে পারবো, সব কিছু পালন করতে পারবো। আমরা খুব বিপদে পড়েছি, এবারে আপনারাই সব কিছু দাদারা আপনারা একটু হেল্প করবেন, আমরা যেন ভালোভাবে বাড়ি যেতে পারি, একটু আপনারা অনুরোধ করে হেল্প করবেন। আপনারা ওপর মহলে একটু দেখবেন চেষ্টা করে।
দাদা, আমরা খুব বিপদের মধ্যে পড়ে গেছি। এই পঁচিশ তারিখ থেকে আমরা চেষ্টা করছি টিকিট কাটার, তাও আমরা টিকিট পাচ্ছি না।
তা আমরা খুব কষ্টে আছি দাদারা। এই ভিডিওটা যার কাছে যাবে সে একটু শেয়ার করে দেবেন।